আপনি কি জানেন, physics শুধু একটা পরীক্ষার সাবজেক্ট না, এটা আমাদের জীবনের ম্যাপ, যেখানে প্রত্যেকটা ল আসলে জীবনের এক একটা কঠিন সত্য। নিউটন বলেছেন, "A body is at rest stays at rest unless acted upon by a force." বাস্তবে এটার মানে কি? আপনি যদি অলস থাকেন, কিছুই না করেন, আপনি সেখানে থাকবেন। জীবনে এক্সট্রা ফোর্স আপনাকেই দিতে হবে। What about Newton's third law? Every action has an equal and opposite reaction. অর্থাৎ আপনি পরিশ্রম করলে রেজাল্ট আসবে। যদি জীবন আপনাকে ধাক্কা দেয়, আপনিও উল্টো ধাক্কা দিন, শান্তভাবে, কৌশলে, কিন্তু জোরে। What about the law of conservation of energy? Energy can neither be created nor be destroyed. ঠিক তাই, আপনার ভিতরে শক্তি নষ্ট হয় না, শুধু সেটা কোথায় কিভাবে ব্যবহার করবেন সেটাই আপনাকে জীবন শেখায়। Physics আপনাকে শুধু ল শেখায় না, শেখায় কিভাবে পড়াশোনার ফোর্স দিয়ে জীবনের ইকুয়েশন মিলিয়ে ফেলতে হয়। This is not just physics, this is physics with purpose. Learn life, learn physics, because real learning begins beyond the book.